চেয়ে থাকি বাট আমি কয়েকদিন ধরে টেনশনে আছি প্রিয়ন্তি কি করবে সেটা ভেবে মানে দিকে এমনভাবে কনফিউজ মানে কনফিউশন তৈরি করেছে আমাদের মাঝে আমি নিজেও কনফিউজ তো জানি না প্রিয়ন্তি আসলে সেই শেষ চিঠি দেখেছিলাম এরপর কি নিয়ে আমাদের মাঝে আসছে বাট আমি এবার আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী চিত্রনায়িকা এবং যিনি তার অভিনয় দক্ষতা দিয়ে খুব ছোটবেলাতেই একাধিকবার পেয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি এবার প্রার্থনা ফারদিন দিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মানে ডাস আমন্ত্রণ জানাচ্ছি কিছু বলবার জন্য আসলে আমার সামনে খুব বেশি মানুষ থাকলে কথা বলতে একটু ভয় লাগে আর যখন দেখি যে আমার কিউতে আরো এত বড় বড় মানুষরা আছে তখন আরো বেশি ভয় লাগে যে কি ভুল ভাল বলে যাব যে তারপরে এসে তাদের কথা শুনে মনে হবে আমি অনেক ভুল কথা বলে ফেলেছি কিন্তু যাই হোক প্রথমত আমি নিমার ফ্যামিলিতে জয়েন করতে পেরে অনেক বেশি খুশি এবং সত্যি বলতে গেলে অনেক দিন ধরেই রিমার ফ্যামিলিতে আছি এবং এটার জন্য আমার মনে হয় যে এই বন্ধে একটা থ্যাঙ্কস পায় আমার থেকে সবার আগে এবং এটার পাশাপাশি আজকে এতগুলো বড় বড় মানুষের সাথে একই পাশে বসে একই মঞ্চে বসে কথা বলা এখানে এটাও আমার জন্য অনেক বড়ো পাওয়া আমি যদি খুব সহজ ভাষায় বলি যে রিমার কাপ এই কথাটা আসলে আমার কাছে কী আসলে ব্যাকস্টেজে যখন আমরা গল্প করছিলাম আমি মিমাপু পূজা আমরা যখন গল্প করছিলাম তখন আমরা ডিসকাস করছিলাম যে আসলে আমাদের আপনজন কারা কিংবা কে তো আমার যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর তো আমি আসলে দেখি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার আপনজন প্রত্যেকটা মানুষই আসলে আমার সুখে দুঃখে এত আমার পাশে থেকেছে সবসময় এবং এখনও থাকে আর সবচেয়ে বড় কথা আমার মনে হয় খারাপ সময় যারা খুব বেশি পাশে থাকে তারা আসলে আমাদের আসল আপনার এবং এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ সময় অনেক বেশি সাপোর্ট দিয়েছে আর আমার যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ইজিলি আমাদের ইন্ডাস্ট্রির যে কোনো এখন আমার কোঅ্যাক্টার হোক কিংবা আমার সিনিয়র হোক কিংবা আমার কলিগ হোক যা আমি ইজিলি যে কাউকে ফোন দিয়ে আমি এই হেল্পটা পেয়েছি এবং এই হেল্পটা এবার আমাদের সকলের মধ্যে রিমার্ক আমাদের সাধারণ মানুষের মধ্যে এনে দিচ্ছে এবং আমার মনে হয় এটা প্রথম কোম্পানি রিমার্ক যে রিমার্ক আপনার জন্য আমার এরকম একটা উদ্যোগ হয়েছে আমি সেই শুরুতে আজকে থাকতে পেরে অনেক বেশি খুশি এবং আমি আশা করছি যে আমরা খুব ইজিলি আমাদের আপনজনদের কাছে এবার পৌঁছে যাব এবার সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ ডিমার্কের সাথে সাথে আমাদেরও অনেক আপন হয়ে উঠবে থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক ধন্যবাদ দেখিকে সে বলছিল যে এত মানুষের সামনে কথা বলতে একটু নার্ভাস ফিল করে কিন্তু কথা শুনে সেটা মনে হয়নি খুব চমৎকার বলেছে এবার যাকে আমন্ত্রণ জানাবো তিনি আসলে আমি যদি গোলমের সেই মালার কথা বলি তাকে আপনারা সবাই চিনছেন এবং চেরি ফলের মতো মিষ্টি বলার পর আলাদা করে তাকে বিশেষণ নেবার আমার মনে হয় খুব বেশি প্রয়োজন আছে আমাদের জাহান জাহানের জাহান পরি দমনের আশা আর অনেক নাম আমি বলতে পারবো এত নামে